যাই হোক, কিরকম বুঝলেন আজকে কাড়ার খেলার ব্যাপারটা?
খেলাটা এটা কম কাকে বলবে, দুটা কাড়াই সমানেই খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, জ্বরটা কিরকম হয়েছিল?
হ্যাঁ, ওটা ভালো হয়েছে।
উনিশ বিশ হয়েছিল না?
জটটা উনিশ বিশে হয়েছিল, গ্রামেরটা বিশ, ওটা উনিশ হয়েছিল।
হ্যাঁ, যাই হোক, অন্য দিনের তুলনায় আজকে মৌসুম কিরকম বুঝতে পারলেন?
মৌসুম একই রকম, মৌসুম মানে পরিবর্তন কিছু নাই। তবে লড়াই জোবার লড়াইছি আমি প্রতিবার ওই একইভাবে লড়েছি।
হ্যাঁ, অনেক লোকের তো হেলা থাকে যে একটা কাড়া লড়াই কি হবে, যাবো না যাবো না।
না, যারা আসে নাই তারা প্রস্তাবে, আর যারা এসেছে তারা গুণ গাইবে আর কি লড়াইটাকে।
হ্যাঁ, প্রথম ছাড়লেন, তো কিরকম লাগলো কাড়াটি খেলে নিয়ে?
না, এটা প্রথম ছাড়লে। হুম। কাড়া ভালোই লেগেছে আর কি, দর্শকও লড়াই দেখাচ্ছে, জবরদস্ত লড়াই হয়েছে, পনেরো কুড়ি মিনিট লড়াই হয়েছে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা অবশ্য সকলেই জানেন যে আজকে সাতই আষাঢ় আমি এসে উপস্থিত হয়েছি বাঘমুন্ডি থানার অন্তর্গত হরিডি গ্রামে। তো আজকে এখানে একটি বিরাট বিখ্যাত কাড়ার খেলা পেরিয়ে গেল। তো যাই হোক, এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিকদের বা কাড়া রসিকদেরকে দেখে নিয়ে বুঝতে পারছেন যে আজকে কিরকম ভাবে ভিডিও হতে চলেছে। তো যাই হোক, স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকের খেলা কিরকম ভাবে পেরে আনছে সেই সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। তো আমি প্রথমে শুরু করছি আমাদের যে কাড়ার খেলা আজকে পেরে গেছে সেই প্রাক্তন কাড়ার মালিক, তো এই সুনীল বাবুর কাছ থেকে আমি শুরু করছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমাকে তো অবশ্যই যে পুরুলিয়ার যারা লোকের জানেই, আমার নাম হচ্ছে সুনীল মাহাতো, গ্রাম হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমরা আছি এখন বর্তমান আছি হরিডি।
হরিডি। আজকে এখানে কাড়ার খেলা ছিল একটা বিরাট।
হ্যাঁ, যে খেলাটা আমি দিয়েছি এখানে বিক্রি করে, সেই খেলাটা খেলা ছিল আজকে।
আচ্ছা, তো আজকে এখানে খেলা কি রকম দেখলেন?
খেলা মোটামুটি এটা দুর্দান্তই খেলা হয়েছে,
কতক্ষণ তো লাগিয়েছিল?
মোটামুটি কুড়ি পঁচিশ হয়তো এরকম।
কুড়ি মিনিট তো।
হ্যাঁ, যে লড়াই কোনো কাড়াটা কম জোর নাই, লড়াই লড়াই তোমার উনিশ কুড়ি এই লড়াই হয়েছে।
হ্যাঁ, আপনি মাঠেই ছিলেন?
হ্যাঁ, মাঠেই ছিলি, কাড়ার সামনেই।
তো যাই হোক, কিরকম বুঝলেন আজকে কাড়ার খেলার ব্যাপারটা?
খেলাটা এটা কম কাকে বলবে, দুটা কাড়াই সমানেই খেলা দেখাচ্ছে, কোনো কাড়াটাকে দূষানো যাবে না যে এই কাড়াটা কম চেষ্টা করেছে, সব কাড়াই লড়াইটা ভালোই দেখাচ্ছে।
হ্যাঁ, যে শেষে পরবর্তী কি হলো?
পরাজিত হলে ওই কাড়াটাই বাইরেরটা, কিন্তু লড়াই দেখাই পরাজিত হলো।
বাইরেরটা। যাই হোক, আজকে তাহলে এই কমিটির পক্ষ থেকে আপনাকে নিমন্ত্রণ করা হয়েছিল।
হ্যাঁ, নিমন্ত্রণ করেছে বা বারবার সকাল থেকে ফোন করছে, বুঝলে তো, বলি যাক একবার যাওয়া যাক, ওদেরও মনটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পুরানো কাড়া মালিক হলে তো ঠিক ঠিক। যাই হোক, এখানে তাহলে মোটামুটি এসে নিয়ে ভালো লাগেছে আপনারও।
হ্যাঁ, ভালো লেগেছে, কাড়াও ভালো রাখেছে, ওটাও খারাপ বলা চলবে নাই।
আচ্ছা, আপনার কাছ থেকে যেমন এনেছিল সেরকমই আছে, তার থেকেও ভালো আছে।
হ্যাঁ, তার থেকে ভালো করেছে। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, মোটামুটি আসেনি এখানে ভালো লাগলো কি?
হ্যাঁ, ভালো লেগেছে।
তো যাই হোক, এখানে আজকে আমাদের সুনামধন্য সকলের কাড়ার মালিক যেমন শত্রুঘ্ন মাহাতো আছে, তো উনার কাড়া রসিক আজকে এই আসরের কাড়া ছেড়েছিল। তো যাই হোক, দাদার কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনি বর্তমানে এখন কোথায় উপস্থিত?
হরিডিতে উপস্থিত আছে আর কি।
আচ্ছা, আজকে এখানে মানে বিরাট বিখ্যাত একটি Kara Larai যাকে বলে আর কি পেরাই গেল, তো এখানে আপনি আজকে কাড়া ছেড়েছিলেন?
হ্যাঁ, লড়াই হয়েছে। হ্যাঁ, কাড়া ছেড়েছি।
তো যাই হোক, এই কাড়াটি প্রথম ছাড়লেন না এর আগে ছেড়েছিলেন?
না, এটা প্রথম ছাড়লে।
প্রথম ছাড়লেন।
হুম,
তো কিরকম লাগলো কাড়াটি খেলে নিয়ে?
কাড়া ভালোই লেগেছে আর কি, দর্শকও লড়াই দেখাচ্ছে, জবরদস্ত লড়াই হয়েছে, পনেরো কুড়ি মিনিট লড়াই হয়েছে।
মানে আমাদের দর্শকরা এসে নিয়ে যতগুলো এসেছে
হ্যাঁ, কেউ নিরাশ হয়ে যায়নি, সবাই লড়াই দেখেছে।
আর নাম করে গেছে যে দুইটা কাড়া মোটামুটি ভালো লেগেছিল।
হ্যাঁ, ভালোই লেগেছে।
তো ওটা কোন জায়গা ছিল?
ওইটা ছিল বাইলাগড়া।
গোড়া নাই, বাইলা, শুধু বাইলা।
বাইলা কোনা, মানে বাইলা শুধু?
বাইলা, আচ্ছা, আর সাতানা।
আচ্ছা, আরসা থানা। আচ্ছা, তো ও কাড়াটাও মোটামুটি ভালো খেলেছিল।
হ্যাঁ, ওটা ভালো খেলেছে।
জটটা কিরকম হয়েছিল? উনিশ বিশ হয়েছিল না?
জটটা উনিশ বিশে হয়েছিল, গ্রামেরটা বিশ, ওটা উনিশ হয়েছিল,
হ্যাঁ, মানে বাইরেরটা একটু উনিশ ছিল।
একটুকু উনিশ ছিল। হ্যাঁ,
যাই হোক, এখানে তো অনেক অনেক রসিক এসে নিয়ে নাম দিয়েছিল, তো সেই জায়গায় মানে মানে নাম দেয়নি আর কি কেউ, সেই অনুসারে জোড় দিতে পারে নাই।
হুম হুম,
তো সেই দাদারা কে যেন এসেছিল, তখনই জোড়া করে নিয়ে গিয়েছিল।
জোড়া করেছে।
এখানে প্রাইসটা কত ছিল এনাদের?
প্রাইসটা একত্রিশ ছিল।
একত্রিশ।
হুম,
তো কাড়া বাঁধার জন্য কোনো কিছু অফার দিয়েছিল?
ওটা তো দেখো, ওটা আমি বলতে তো পারছি না, আমি কাড়া ছাড়তে এসেছি, আমি কত কি এসেছি জানি না।
যাই হোক, আজকে এখানে খেলা মোটামুটি ভালোভাবে পেরেছে।
হুম, ভালোভাবে বেরিয়েছে, কোনো ঝুট ঝামেলা নাই, কিচ্ছু নাই, একদম পুরা শান্তি শৃঙ্খলাভাবে বেরিয়েছে।
আপনার মেলা কিরকম লাগলো?
মেলা ভালো লেগেছে, ভালো।
হ্যাঁ, পরবর্তী এনাদের কি অনুষ্ঠান আছে?
ও মুরগ লড়াই থাকবে আর কি।
আচ্ছা, এরপর কি করবেন, বাড়ি যাবেন না থাকবেন এখন?
হুম, না না, আমি বাড়ি যাবো।
বাড়ি যাবেন,
হুম, আজকে ধরো আমাবতীর দিন বটে। হুম, পরব দিনের ব্যাপার বটে।
এটা পরব দিনের ব্যাপার। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মন্টু মাহাতো, গ্রাম রসিকটাড়ি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, বর্তমানে আপনিও এই সুনীল বাবুর সাথে এসেছেন।
হ্যাঁ, সুনীল বাবুর সাথে এসেছি হরিডি গ্রামে, বাঘমুন্ডি থানা।
কাড়া তো দেখা যায় যে আপনি এই কাড়াটি প্রায় আপনাদের গ্রামে খেলতেন বা এনাদের এই হেসলাতেও খেলেছিলেন,
চার পাঁচবার কাড়াটা লড়াইছি আমি।
তো আজকে নিয়ে সময় ছিলেন?
হ্যাঁ, আজকেও সামান ছিলি আমি, তারপরে অন্য একটা বাবুকে ছাড়িয়ে দিলি। যাই হোক, আমি মাথাটা দেওয়ার পর আমি ছাড়িয়ে দিয়েছি।
যাই হোক, মানে কাড়া নিয়ে গেছিলেন বা মাঠেও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে ছিলি, সামনেই ছিলি।
তো যাই হোক, অন্যবারের তুলনায় আজকে কিরকম খেলা দেখলেন খেলাটি?
খেলা প্রতিবার যেমন লড়ে সেইভাবেই লড়েছে খেলাটা।
হ্যাঁ
উনিশ বিশ লড়াই হয়েছে, মানে এই একবার তো একবার।
হ্যাঁ,
হুম,
যাই হোক, আমাদের দর্শক যেগুলো এসেছিল আজকে কেউ আশা করছি নিরাশ হয়নি।
নিরাশ, এত লড়াই কি আর নিরাশ হয়? প্রচন্ড পরিমাণে এই গরমে কুড়ি মিনিট লড়াই করেছে।
ভাবনা চিন্তা করতে গেলে দেখা যাবে যে না, অনেক লোকের তো হেলা থাকে যে একটা Kara Larai কি হবে, যাবো না যাবো না।
না, যারা আসে নাই তারা প্রস্তাবে, আর যারা এসেছে তারা গুণ গাইবে আর কি লড়াইটাকে।
হ্যাঁ, লোকজন কিরকম হয়েছিল টেস্টিং লড়াই হিসাবে?
ভালো, লোকজনও ভালো হয়েছিল, আসরের চারদিকেই লোক ছিল, ভালোই লোক ছিল।
আচ্ছা, মেলা।
একটা একটা Kara Larai হিসেবে অনেক লোক।
হ্যাঁ, আর যাই হোক, এখানে এনাদের বাগমুন্ডিতে সদেব বাবুর মেলা অবশ্য যেমন জানকারি ছিল, এই মেলাটাও আশা করছি এরপর জানকারি।
হ্যাঁ, সহদেব সহদেব মাতো এসেছে এই মেলায়, এখন এসেছিল, দেখা হইলো।
হ্যাঁ, যাই হোক, তাহলে মোটামুটি মেলা কিরকম লাগলো এখানে এসে? না মেলা ভালো লেগেছে।
মেলা দারুণ, দারুণ মেলা হয়েছে, একটা কাড়া হিসেবে দারুণ মেলা। এই কাড়াটা যেভাবে প্রতিবার লড়ে সেইভাবেই লড়েছে।
যাই হোক, অন্য দিনের তুলনায় আজকে মৌসুম কিরকম বুঝতে পারলেন?
মৌসুম একই রকম, মৌসুম মানে পরিবর্তন কিছু নাই, তবে লড়াই জোবার লড়াইছি আমি প্রতিবার ওই একইভাবে লড়েছি, এরকম প্রেসারেই লড়েছি।
যাই হোক, আজকে মোটামুটি আনন্দ লাগলো আপনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই, কাড়াটা না থাকলেও এখন কাড়াটা তো আছে।
এখন আপাতত কাড়াটি নাই,
হ্যাঁ, সেই হিসাবে
কাড়াটা আছে, তারপরে একটা রসিকের কাছে আছে।
রসিকের কাছে আছে, ওই জন্যই ফুর্তিটা বেশি।
তো এখানে এখানে কার নামে খেলা হয়েছিল কাড়াটা?
Gopal Mahato.
মানে আপনাদের কাছ থেকে যে এনেছে Gopal Mahato, ওনাদের পক্ষ থেকে Hiralal মাহাতো কি।
হ্যাঁ, Gopal Mahato. যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, মেলার মধ্যে কোনো ঝুট ঝামেলা হয়নি, ভালোভাবে মেলা শান্তি শৃঙ্খলভাবে পেরে।
না কোনো নাই, একদম বন্ধুত্ব বন্ধুত্ব ভাবে মেলা ফিরে গেছে।
ওনারা কি বাড়ি গেল?
না না আছে এখনো, এই খাওয়া দাওয়া করবে তারপরেই যাবে।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কিরকম ভাবে আসর পেরেছে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।